বোরকা পরিধান করা, নিজেকে আবরুর মধ্যে রাখা, এটাকে ওলামায়ে কেরাম চাপাই দিছেন আল্লাহ বলছেন? কে বলছেন? কোরআনে কারিমে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, নারীরা যেন তাদের মুখের উপরে পর্দা এঁটে দেয়, নারীরা যেন তাদের মুখের উপরে, চেহারার উপরে কাপড়টাকে ছেড়ে দেয়। প্রশ্ন রয়ে গেল, আল্লাহ তাআলা যে বললেন নারীরা যেন তাদের চেহারার উপরে কাপড়টা ছেড়ে দেয়, আবার কি বলেন কাপড় কি নিচের থেকে উপরে ছাড়বে না উপর থেকে নিচে ছাড়বে? কথা বলেন। আপনি নিচে ডাকলেন, উপরে ডাকলেন না, অথবা উপরে ডাকলেন নিচে ডাকলেন না, আর আল্লাহ বলছেন নারীরা যেন তাদের কাপড়কে উপর থেকে নিচে টেনে দেয়। এবার নিচে টানতে টানতে কোন পর্যন্ত যাবে? আল্লাহ রসুল বর্ণনা করছেন তাদের পায়ের গোসা পর্যন্ত যাবে। এ হলো পর্দা। আল্লাহ বললেন নারীরা যেন তাদের কাপড়কে মাথার উপর দিয়ে ছেড়ে দেয়। এবার বলেন মাথার উপর দিয়ে ছাড়লে মুখ ঢাকবে কি ঢাকবে না? কথা বলেন না কেন আপনারা? মুখ ঢাকবে কি ঢাকবে না? এবার আল্লাহ কি বললেন যে কোন পর্যন্ত ছাড়বে? এবার নবী বললেন তারা পায়ের গোসা পর্যন্ত ছাড়বে। সুবহানাল্লাহ। এখান থেকে বোরকার বিধান চলে আসছে। তাহলে বোঝা গেল আমি যে বোরকাটা পরিধান করলাম, আমার মেয়েকে যে বোরকাটা কিনে দিলাম, আমার বিবিকে বোরকা কিনে দিলাম, এবার বোরকার ডিজাইন কেমন হবে, বোরকার কাটিং কেমন হবে, বোরকার কতটুকু লম্বা হবে, কতটুকু ছেড়ে দিতে হবে, এই দায়িত্বটা কি আমাদের নয়? কথা বলেন, এই দায়িত্বটা কি আমাদের নয়? আল্লাহ বলছেন উপর থেকে ছেড়ে দিতে, নবী বললেন পায়ের গোসা পর্যন্ত টানতে। এবার সেই নবীর কথাকে বাস্তবায়ন করার জন্য কোন উম্মত রেডি আছে বলেন? উম্মতে মুহাম্মদী। আমরা আমরা যদি রেডি না থাকি, আমরা যদি সেই নবীর কথা বাস্তবায়ন না করি, আমরা কি উম্মতে মুহাম্মদী হতে পারলাম? তাহলে বোঝা গেল এই গুণের বেলায় আমরা দুর্বল। কথা বলেন, এই গুণের বেলায় আমরা কি? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটি? ঈমানের পরে সবচেয়ে প্রিয় আমল কোনটি? আল্লাহ রাসূল বলেন, আস-সালাতু আলা ওয়াক্তিহা, নামাজকে সময় মতো আদায় করা। ঈমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল কোনটি? নামাজকে সময় মতো। প্রশ্ন রয়ে গেল ভাই, মুমিনের গুণাবলী হচ্ছে নামাজকে যেন সময় মতো আদায় করে। এর মানে হচ্ছে আজান হয়ে যাচ্ছে, মসজিদে ইমাম দাঁড়িয়ে গেছে, ওইটাই হচ্ছে সময় মতো নামাজ। কথা বলেন না কেন? এবার বলেন জামাত শেষ হয়ে গেল, তারপর আমি মসজিদে এসে নামাজ আদায় করলাম, নামাজ শেষ হয়ে গেছে, ওয়াক্ত শেষ হয়ে গেল, তারপর মনে পড়লো হায় আমার থেকে নামাজ ছুটে গেছে, আমি তো নামাজ আদায় করি নাই, আমার দুর্বলতার কারণে পরে আমি নামাজ আদায় করে নিলাম কাজা হিসাবে। এটা কি ওয়াক্তের সাথে নামাজ আদায় হলো? কথা বলেন। অথচ মুমিনের গুণ কি ওয়াক্তের সাথে নামাজ আদায় করা? তাহলে এ বেলায় মুমিন দুর্বল। সবচেয়ে প্রিয় আমল উত্তম আমলের বেলায় যে মুমিনের দুর্বলতা পাওয়া যায়, এবার বলেন বাকি যত আমল আছে ওই আমলের বেলায় মুমিনের অবস্থা কি?
এবার বলেন, উম্মতে মুহাম্মদী আমরা হতে পারছি? কথা বলেন, আমরা কি উম্মতে মুহাম্মদী হতে পারছি? ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূল ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মধ্যস্থ উম্মত হিসাবে নির্বাচিত করেছেন। আল্লাহ তাআলা গোটা মানব জাতির জন্য আমাদেরকে সাক্ষী স্বরূপ পেশ, পেশ করেছেন, আর আমাদের সাক্ষী স্বরূপ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেশ করেছেন। আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন মিন ক্বাবলু ওয়া ফি হাযা লিয়াকুনার রাসূলু শাহীদান আলাইকুম ওয়া তাকুনু শুহাদাআ আলান নাস। আল্লাহ বলছেন, হুয়া জিতাবাকুম রাব্বুকুম, তোমাদের প্রতিপালক তোমাদেরকে নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। হুয়া জিতাবাকুম রাব্বুকুম, তোমাদেরকে নির্বাচিত করেছেন, আর তোমাদের জন্য যে দিন আল্লাহ তাআলা সিলেকশন করেছেন ওই দিনের মধ্যে আল্লাহ তাআলা কোনো রকম ত্রুটি রাখেন নাই, কোন রকম ত্রুটি রাখেন নাই। তাহলে বোঝা গেল আমাদের জন্য আল্লাহ যে ধর্মকে নির্বাচন করেছেন ওই ধর্মের মধ্যে কোন রকম ত্রুটি, কোন রকম কঠিন কাঠিন্যতা নাই, সহজ করে দিয়েছেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াজতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ যখন আমাদের জন্য ধর্ম হিসাবে ইসলামকে সিলেক্ট করে দিয়েছেন, তার আগেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে মুসলমান হিসাবে ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ আমাদের কাছে দিন আসার আগেই, আমাদের কাছে ইসলাম আসার আগেই আমাদের নাম হয়ে গেছে মুসলমান। সুবহানাল্লাহ বলতেন না? আমাদের কাছে ইসলাম আসার আগেই, কারণ যে ইসলামের মধ্যে প্রবেশ করে, আত্মসমর্পণ করে, তাকে বলা হয় মুসলমান। আর নবী আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, তোমাদের ধর্ম ইসলাম সিলেকশন হওয়ার আগেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাদের নাম রেখে দিয়েছেন মুসলমান।